আসসালামু আলাইকুম, this is my Sonia. আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি, তবে একদম বেশি ভালো নেই। আজকে আমি একটা ভিডিও ছেড়েছি। আমি প্রতিদিন 6টা বাজে একটা ভিডিও ছাড়ি, লং ভিডিও আর কি, দুই একদিন পর পর। তো আমার ভিডিওটা কি হয়েছে, আমি ভিডিওটা ছাড়ার পরে আমার ভিডিওগুলো এখন কেন যেন কপিরাইট আসতেছে। আমি জানি না কি কারণে আমার ভিডিওগুলো কপিরাইট আসছে। তো আপনাদের যদি কেউ জানা থাকে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই প্রতিদিন আমার ভিডিও, এখন আমার ইউটিউব ভিডিওগুলো আমি আপলোড দিব, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। আর আমার ভিডিও হচ্ছে রান্নার ভিডিও, ব্লগ ভিডিও বলেন, আমার চ্যানেলটা রান্না এবং ব্লগ নিয়ে। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, আর আপনারা যদি আমার পাশে থাকেন আমি অনেক অনেক খুশি হব। আর ইউটিউবে আমি যেহেতু মনিটাইজেশন আমার হয়েছে, এই জন্য আমি চিন্তা করছি যে রেগুলারলি কাজ করব। আর আপনারা যদি আমাকে উৎসাহ দেন আমি আরও ভালো করে কাজ করব। তো আমার আজকে ইস্যু কেন আসছে, আমার মনিটাইজেশনে কোনো সমস্যা হয়েছে কিনা জানি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এই ভিডিওটা হচ্ছে যে আপলোড দিব, দিয়ে দেখব যে আসলে কি সমস্যা, ঠিক আছে? তো এই ধরনের সমস্যা যে ইউটিউবে হয় এটা আমার জানা ছিল না। তো সবাই আমাকে
সো গাইস, আমার এই ভিডিওটা কপিরাইট আসছে, তো আপনাদের সাথে আমি শেয়ার করছি কি কারণে আমার এই ভিডিওতে কপিরাইট আসলো, অবশ্যই আপনারা আমাকে জানাবেন। তো আজকে রান্না বান্না আমার এইগুলোই ছিল।
হ্যালো গাইস, আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি, তবে একদম বেশি ভালো আছি বলতে পারবো না, আজকে শরীরটা একদমই ভালো নয়। তারপরও শেয়ার করব ভর্তা আইটেম, আর হচ্ছে আজকে একটা শীতকালীন সবজি রান্না করব মাছ দিয়ে। তো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবিদের পাপা বাজার করে পাঠিয়েছে, তো কি কি বাজার করেছে আপনাদের সাথে শেয়ার করি চলুন। একটা ফুলকপি এনেছে, কলা, পেঁয়াজের কালি, আর হচ্ছে বেগুন, বেগুন, টমেটো, সিম। এই যে সিম আনছে, তো এগুলো আমি ডালাই ঢেলে নিলাম। আজকের বাজার। ভর্তা বানানোর জন্য কলা কেটে নিচ্ছি।
তরকারি কাটা হয়ে গিয়েছে, এই যে সিম, ফুলকপি আর হচ্ছে আলু কেটে নিয়েছি। এইখানে আপনার টমেটো, তারপর পেঁয়াজ, পেঁয়াজের কালি। আর ভর্তা বানানোর জন্য আমি এখানে কলা নিয়েছি, আনাজি কলা, আর হচ্ছে এখানে সিম। এগুলো এখন আমি সিদ্ধ দিব, চুলার উপর দিয়ে দিলাম। মাছ দিয়ে ঝোল রান্না করব, এর জন্য এখানে আমি এখন হলুদ, গুঁড়ামরিচ আর লবণ দিয়ে এই মাছগুলো ভেজে নিব। আর আমার কাঁচা মাছ দিয়ে ঝোল রান্না করাচ্ছে, ভাজা মাছের ঝোল ভালো লাগে। লবণ দিয়ে দিলাম, একটু গুঁড়ামরিচ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম।
প্রথমে পাবদা মাছগুলোকে আমি ভালোভাবে একটু লবণ, হলুদ আর গুঁড়ামরিচ দিয়ে মাখিয়ে ম্যারিনেট করতে রেখে দিব। তারপরে আমি মাছগুলো ভেজে নিব। মাছগুলোকে একটু আধা ভাজা দিব, বেশি ভাজা যাবে না, ভাজলে ভালো লাগে না। পাবদা মাছে যেহেতু মাংস খুবই কম থাকে। এখন আমি একটা কড়াই বসিয়ে দিলাম চুলার উপর। কড়াইতে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো পেঁয়াজ, লবণ, পেঁয়াজের কালি আর টমেটো। এগুলো ভালো করে একটু নেড়ে চেড়ে একটু ভাজি করে নিলাম। এখন একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। এখানে আমি কিন্তু সরিষা বাটা দিয়েছি 1 চা চামচ, আর রসুন বাটা দিয়েছি, জিরা বাটা দিয়েছি। এগুলো দিয়ে আর লবণ দিয়েছি, দিয়ে সুন্দরভাবে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিয়েছি। আর এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমি পাবদা মাছ দিয়ে ফুলকপি, সিম, আলু এগুলো দিয়ে সবজি রান্না করব। তো ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর ঢেকে রাখলে এইটা ভালোভাবে কষানো হয়ে যাবে। তো এখানে এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি একটা মাছ নিয়ে নিয়েছি। মাছের নামটা উচ্চারণ করছি না, কারণ আমার ইস্যু আসছে যেহেতু, তো কিসে আসছে আমি জানি না। তো মাছে আমি লেবু দিয়ে দিলাম। মাছে লেবু দিলে হয় কি, মাছের যে একটা গন্ধ থাকে গন্ধটা চলে যায়। আর গন্ধটা চলে গেলে হয় কি মাছটা খেতেও ভালো লাগে। যেহেতু এটা লিসের মাছ, আমি এখানে হলুদের গুঁড়ি দিয়ে দিয়েছি। এখানে আমি একটু লবণ আর গুঁড়ামরিচ দিয়ে ভালোভাবে আমি একটা হচ্ছে ভেজে নেব। আমি এখানে কড়কড়া ভাজবো, মানে একটু বেশি করে ভেজে নেব লাল লাল করে। আর এইভাবেই কিন্তু মাছ ভুনা করলে অনেক মজা লাগে। এই মাছ ভুনাটা আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। আমার আম্মু ছোটোবেলায় এভাবে মাছ ভুনা করে খাওয়াতো, এত মজা ছিল। তো তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিলাম। ঝোলের পানি দেওয়ার পরে এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে আমি হচ্ছে যে মাছ দিয়ে দেবো, পাবদা মাছ আর কি। আর যে মাছগুলো আছে সেই মাছ। এদিকে আমার তেলাপিয়া মাছটাও ভাজা হয়ে গিয়েছে লাল লাল করে। আর এখন সেই মাছটাকে আমি হচ্ছে তুলে নিচ্ছি। মাছ তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি পেঁয়াজের কালি, তারপরে
পেঁয়াজ মরিচগুলোকে একটু ভালোভাবে ভেজে নিব। আমি যেহেতু একভাবে ভয়েস দিয়ে যাচ্ছি, আমার নিঃশ্বাসে একটু সমস্যা হয়। আর এখন আমি কিছু টমেটো দিয়ে দিলাম, একটু মশলা বাটা, রসুন বাটা, আদা বাটা, তারপরে একটু আর জিরা বাটা, এগুলো দিয়ে হলুদ এগুলো একটু মাখিয়ে গুঁড়ামরিচ দিয়ে তারপরে ভালোভাবে আমি একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। ঢেকে রেখে তারপরে একটু ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি দেওয়ার পরে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এরপরে হবে কি, আমি মাছগুলো দিয়ে দিয়ে ঢাকনাটা দিয়ে রেখে দিলে বাস আমার আজকের এই মাছ ভুনাটা হয়ে যাবে। আর এই মাছ ভুনাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো কেমন হয় তাও আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার পাশে থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমি অনেক কষ্ট করে ভিডিও করি, আমার বাচ্চাগুলো ছোট। তারপরে এখানে পাবদা মাছের ঝোলটাও অলরেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে আমি পাবদা মাছ, তারপরে ফুলকপি আর এগুলোর যে দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।